মুহূর্তে ভাইরাল হলো পরিমনির এমন কাণ্ড। ঢালিউড সুপারস্টার শাকিব খানকে কাছে পেয়ে ঝাপটে জড়িয়ে ধরে জনসম্মুখে চুমু খেল পরিমনি। গত একটি প্রোগ্রামে শাকিব খান পরিমনির দিকে তাকিয়েছিল না, এজন্য অনেক ট্রোলের শিকার হয়েছিল পরিমনি। তবে এবার যেন সুযোগটা হাতছাড়া করলো না পরিমনি। শাকিব খানকে পাওয়া মাত্রই ঝাপটে ধরে চুমু খেলেন। এই ভিডিওটি মুহূর্তের মধ্যেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। তবে শাকিব খানের সঙ্গে আরও পাঁচ তারকা ছিল র্যাম্পে। র্যাম্পে একটি উড়াধুরা হাঁটার মাধ্যমে যেন ভাইরাল হয়ে গিয়েছে ওই পাঁচ নায়িকাও সুপারস্টার শাকিব খানের সঙ্গে। সুপারস্টার শাকিব খান এই পাঁচ নায়িকাকে নিয়ে অনেক সুন্দর করে র্যাম্পে হেঁটেছেন এবং উড়াধুরা গানে নাচও করেছেন। তবে সম্প্রতি এই বিষয়টা নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে এবং নেটিজেনদের অনেক ইতিবাচক এবং নেতিবাচক সব রকম মন্তব্যই পাওয়া যাচ্ছে। তবে যেন বেশি মুখে মুখে চর্চা হচ্ছে পরিমনির সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ধরে চুমু খাওয়ার বিষয়টাই।